শ্বশুর বাড়িতে জামাইয়ের এত সম্মান কেন?
এত ডেঞ্জারাস একটা বোমা যদি আমরা পালতে পারি, সম্মান তো আমাদের অটোমেটিক বাড়বে।
বাংলা বিভিন্ন তৈরি করা ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আর তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল দুপট্টা মলমল কা হুজি হুজি। ও তোর সঙ্গে নিকা বইয়া জনম গেল আলু খাইয়া, আমায় বাড়ি একা থুইয়া আড্ডা মারো কোথায় গিয়া, আমার সারিয়া তুমি, আমার সারিয়া তুমি কেমনে থাকো রে, আলু খাইয়া জানা রে, আমায় লইয়া জানা রে, সোম সোমা সোম সোম।
উফ, যে গরম পড়ছে রে ভাই।
এটা গরম না রে ভাই, এটা আমাদের নরসিংদীর মেয়েদের রূপের আগুন।
রূপেরও আগুনে চালাবো সবারে, আমি নিজে জ্বলবো না।
ভাইয়া রে তোর বিজলি ভরা রূপ, তোর দইরা দইরা দিমু আমি। এই খাচ্ছনি ওই কতক্ষণ ধরে নাচা তোর।
জিকির করতে যায় লম্বা চুল লইয়া লাডি লইয়া জিকির করছ, আর ক্যামেরাম্যান দি ধরছে হিডিরি ওই দূরে দূরে কত দেখেন স্যার তাহির হিসাব কেমনে নাচে, এ বন্ড মাজার পূজারি। আমি বলে বন্ড, আমি বলে মাজার পূজারি, আমি বন্ড না, যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই। এই তুই খারো, শুরুটা খারো।
ভাইয়া একটা গান শোনাই।
তোমার কাছে আসি গো, আমি তোমায় ভালোবাসি।
মুখে আছে হাসি, মনে আছে বিষ, একটা কথা মনে রেখো, বলা আমি ওয়ান পিস।
कैसा लगा मेरा मजाक?
এই যে শুনুন।
হ্যাঁ বলুন।
আপনি একটু সরে দাঁড়ান।
আপনি একটু সরে বসুন।
আমার অসুবিধা হচ্ছে তাই বললাম।
আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম।
অসভ্য, ন্যাকামো, ইডিয়েট, আপনি কি ভদ্রলোক?
সভ্য, জ্যাঠামো, ক্লেভার। আপনি কি ভদ্র মহিলা?
আপনার সাথে কথা বলাই আমার ঘাট হয়েছে।
আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে।
বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন না।
আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন না।
দেখতে তো একেবারে ভিলেন।
আপনাকে দেখতে কি দামড়ি হেলেন।
ভদ্রতা শিখবেন বাড়িতে।
আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে।
আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই?
আপনার কোনো সাধারণ জ্ঞান নেই?
সকালবেলা কি কচু খেয়ে এসেছেন?
আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন?
ঠিক আছে ঠিক আছে, একটা মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে না?
হয়েছে হয়েছে। একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না?
কি আশ্চর্য, দেখুন ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
কি অপূর্ব। শুনুন, ধৈর্যের বাঁধ আমার শক্ত হচ্ছে।
মুখ সামলে কথা বলবেন।
আপনিও কথা ঠিকভাবে বলবেন।
আপনি নামুন তো।
আপনি উঠুন তো।
ঝগড়া করা কি আপনার নেশা?
ঝগড়া করা কি আপনার পেশা?
এই কন্ডাক্টর, বাসটা বাঁধো, আমি সামনের স্টপেজে নেমে যাব।
এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলা।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছেন।
পায়ে জুতো দেখেছে?
কোন কোম্পানি, কত দিয়ে কিনেছেন?
এবারে নৃত্য ছন্দে আনন্দে গানে গানে আহ্বানে আমরা জানাই, ওরে আয় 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 সাদের ব্রাহ্মণবাড়িয়ায়, মেঘনা কন্যা তিতাস নদীর সুরের আঙিনায়। আর এই ব্রাহ্মণবাড়িয়া নিয়েই গানের সঙ্গে নৃত্য পরিবেশন করছেন ব্রাহ্মণবাড়িয়ার কৃতিশিল্পী অভিনয় তারকা এবং সঙ্গে আছেন স্থানীয় একদল নৃত্যশিল্পী।
রিপন,
कमरे में चलो जरा सा मोड़ कमालो कि तुम हो सीधे साधे तो मैं हूँ चमक छलो। आओ दादा तो होले होले राजा जी, होले राजा जी। आओ दादा तो होले होले राजा जी, होले राजा जी। कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 डोले राजा जी। कमरिया गोले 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 डोले राजा जी।
कमरिया गोले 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 डोले रानी जी, कमरिया गोले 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 डोले रानी जी।